ছেলেদের এমন কিছু গুণ আছে যা যদি আপনার মধ্যে থাকে, তাহলে যে কোনো মেয়ের মন জয় করতে পারবেন। কিন্তু জানেন কি সেই গুণগুলো কি? হয়তো আপনার মধ্যে ইতিমধ্যেই এগুলো আছে, কিন্তু আপনি নিজেই জানেন না। আজ আমি আপনাদের সেই সিক্রেট গুণগুলোর কথা বলবো যা মেয়েদের না বলতে বাধ্য করে। ভিডিওটা দেখুন আর নিজেই বিচার করুন আপনার মধ্যে কয়টা আছে। আল্লাহর সন্তুষ্টির এবং পরকালে শান্তির জন্য চলুন সত্য ও সৎকর্মের পথে। বন্ধুরা, মেয়েদের মন বোঝা অনেক কঠিন মনে হলেও সত্যি বলতে কিছু সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ গুণই তাদের আকর্ষিত করে। আজ আমরা জানব সেই পাঁচটি গুণ সম্পর্কে যা একজন ছেলেকে অন্যদের থেকে আলাদা করে তোলে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হল আত্মবিশ্বাস। মেয়েরা এমন ছেলেদের প্রতি আকর্ষিত হয় যারা নিজেকে বিশ্বাস করে এবং নিজেদের সিদ্ধান্তে স্থির থাকে। আপনি যদি আত্মবিশ্বাসী হন, তা শুধু আপনার কথাবার্তায় নয়, আপনার হাঁটাচলা, দৃষ্টিভঙ্গি এবং শরীরী ভাষায়ও ফুটে উঠবে। মেয়েরা সবসময় এমন ছেলেদের পছন্দ করে যারা তাদের সম্মান করতে জানে। শুধু মেয়েদেরই নয়, অন্য মানুষের প্রতি আপনার আচরণ কেমন সেটাও মেয়েরা গভীরভাবে লক্ষ্য করে। আপনার ব্যবহারেই বোঝা যায় আপনি কতটা ভালো মানুষ। আপনার মতামত আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। তৃতীয় গুণ হল হাস্যরসের বুদ্ধিমত্তা। ভালো সময় কাটানোর জন্য মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা তাদের হাসাতে পারে এবং কঠিন সময়েও হালকা করে দিতে পারে। আপনার স্মার্ট সেন্স অফ হিউমার আপনাকে আলাদা করে তুলতে পারে। দায়িত্বশীল ছেলেদের মেয়েরা সবসময় বেশি পছন্দ করে। আপনি যদি আপনার কথা রাখেন, পরিবার এবং ভবিষ্যৎ নিয়ে দায়িত্বশীল হন, তাহলে মেয়েরা আপনাকে অনেক বেশি গুরুত্ব দেবে। পঞ্চম এবং সবচেয়ে আকর্ষণীয় গুণ হল প্যাশন এবং লক্ষ্য। আপনি যদি জীবনে বড় কিছু করার স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্ন পূরণে কাজ করেন, তাহলে মেয়েরা আপনাকে সহজেই সিরিয়াসলি নেবে। কারণ তারা এমন একজন সঙ্গী চায় যার জীবন সম্পর্কে স্পষ্ট লক্ষ্য আছে। বন্ধুরা, এই পাঁচটি গুণ যদি আপনার মধ্যে থাকে, তাহলে মেয়েরা কখনোই আপনাকে রিজেক্ট করবে না। আর যদি না থাকে, তাহলে আজ থেকেই চেষ্টা শুরু করুন। ভালো মানুষ হওয়া এবং নিজের উন্নতি করার জন্য কখনো দেরি হয় না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।